রহমান আজহারিকে তোমরা এরকম করে হামলা মামলার কথা, এরকম করে কাদা সরাসরি করে দেশ থেকে তাড়িয়েছ। শায়েখ আহমদুল্লাহকে বাংলার জমিন থেকে তাড়াতে চাও, মামুনুল হককে বাংলার জমিন থেকে তাড়াতে চাও, এমন করে ওলামাই কেরামের বিরুদ্ধে গুটি কয়েকজন সুন্নি আলেমরা, সিন্নি কয়নি মোল্লারা যদি বাংলাদেশের বড় বড় শীর্ষ আলেমদের বিরুদ্ধে কথা বলে, এ জাতির লোক বসে থাকলে পেরে একজন মিজানুর রহমান আজহারি আরো 10 জন আজহারি দেশ। একজন আলেম হয়ে আরেকজন আলেমকে আলটিমেটাম দিচ্ছে, 48 ঘন্টার মধ্যে যদি ক্ষমা যদি না চায় তাহলে আমি তার নামে মামলা করব। তৎকালীন সময়, সাম্প্রতিক সময় আপনারা বর্তমানে খেয়াল করছেন, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি নামে সিন্নি খাওয়ানি মোল্লা, আজা বাবা, খাজা বাবা, নেংটা বাবা, দড়ি বাবা, ওই সমস্ত মাজার পূজারে যারা গীতগুলো গেয়ে গেয়ে মানুষের কাছ থেকে অর্থ নিয়ে থাকে, হাদিয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়ে থাকে, শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করার কারণটা, তার মূল কারণটা হচ্ছে এই সমস্ত সিন্নি খাওয়ানি মোল্লারা যারা ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বলেছিল, মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিল, তার গলায় জুতার মালা দেব, এটা করব ওটা করব, এই সমস্ত কথা বলে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তেমনই এই সমস্ত ষড়যন্ত্র এটাই প্রমাণ করে শায়েখ আহমদুল্লাহ যে বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে ওলামায়ে কেরামের মধ্যে একজন, ইউটিউবে এমন কোনো মাসআলা নেই আপনি সার্চ দিলে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য আসবে না। তিনি কোনো দল মত নির্বিশেষে তিনি মধ্যে অবস্থান করেন এবং বাংলাদেশের প্রতিটি মানুষের কাছেই তিনি একজন শায়েখ, জনপ্রিয় ব্যক্তি, তার মাসআলার কথাগুলো মানুষ শোনে। এবং কিছুদিন আগে শায়েখ আহমদুল্লাহ একটা বক্তব্য তিনি বলেছেন যে আগামী বছরে আমি মাহফিল করব, আমার কিছু ওলামাই কেরাম দিয়ে মাহফিল করাবো, তাদের কোনো হাদিয়া লাগবে না, তাদের লক্ষ টাকা লাগবে না, 80,000 টাকা কন্ট্রাক্ট করে মাহফিল করতে হবে না, মাহফিলের ময়দানকে সহজ করিয়ে দিয়ে দিনের কাজগুলো আমরা চালাতে চাই। এই কথাগুলো যখন বলছে তখন বাতিল শক্তি আর সে আর থামে থাকতে পারে নাই। কারণ মুফতি গিয়াসউদ্দিন তাহিরি এবং সেই কোয়ালিটির আলেমরা তারা ভাবছে আমাদের ব্যবসায় ভাটা পড়ে যাবে, আমরা লক্ষ টাকা নেই, এই সমস্ত বিভিন্ন বিষয় খেয়াল করে এই দেশ থেকে তাড়ানোর সবচেয়ে বড় ষড়যন্ত্র বর্তমান যুগের এই গিয়াসউদ্দিন আত-তাহেরী মুফতি আহমদুল্লাহকে এই দেশে যাতে মিজানুর রহমান আজহারি মতো যাতে দেশ থেকে চলে যায়, এটাই তার মূল ষড়যন্ত্র। সম্মানিত ভাইরা আমার, আসলে সত্য কথা বলতে শায়খ আহমাদুল্লাহ যার কথা বললে এক নামে গোটা বাংলাদেশের যেমন আল্লামাকে চিনত, তেমন বর্তমান সোশ্যাল মিডিয়া ইউটিউবের কারণে মাসলা মাসালের তিনি বেশি বেশি মাসলা মাসালের সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পদরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চির মাটির মানুষ জানে শায়খ আহমদুল্লাহ কেমন ব্যক্তি, অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়। আপনার জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন তিনি বানিয়েছেন। এই যে আপনার করোনাকালীন শত শত হাজার মানুষের পাশে দাঁড়িয়েছেন, বাংলাদেশের প্রথম তিনি শায়খ আহমদুল্লাহ। এই যে গরম তীব্র, এই গরমের জন্য মাঠে বৃষ্টির জন্য নামাজ যিনি আদায় করেছেন, সর্বপ্রথম যিনি উদ্যোক্তার হন তিনি হচ্ছে শায়খ আহমদুল্লাহ। এই যে বন্যার সময় মানুষের পাশে দাঁড়াবে তিনি আর কেউ নয়, বন্যার সময় মানুষের পাশে, গরিবের পাশে দাঁড়িয়েছেন তিনি হচ্ছে আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ। এই ভালো ভালো কাজ করে মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। আর আমি মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর ব্যাপারে যদি আপনাকে বলি, তার কোনো ভালো ওয়াজের কারণে, তার কোনো ভালো গুণের কারণে মানুষের কাছে সে ভাইরাল হয় নাই, মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করে নাই। মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি ভাইরাল হয়েছে আপনার ড্যান্স দিয়ে লাসালাসি করে, মাহফিলে আপনার আবল তাবল কথা বলে, ডিজে গানের নামে এরকম করে গান গেয়ে মুর্শিদ মুর্শিদ ও ও বিভিন্ন ধরনের আউল ফাউল বাউল কথা বলে, বাউলদের গান গেয়ে গেয়ে এই গিয়াসউদ্দিন আত-তাহেরী মানুষ চেনে। তাকে বলা হয় ডিজে তাহেরী, কারণ তার ভাইরালটা হচ্ছে মানুষের কাছে মানুষের উপকার নয়, তার ভাইরালটা হচ্ছে মানুষকে ভালো কোরআনের ব্যাখ্যা দেওয়ার কারণে নয়, তার ভাইরালটা হচ্ছে সমাজের মধ্যে মানুষের সাথে বিনয় দেখার জন্য নয়, তার ভাইরালটা হচ্ছে মানুষের কাছে সত্য কথা বলার জন্য নয়, তার ভাইরালটা হচ্ছে যে আমি চা খেতাম, আমি কি কফি খাবো, এই সমস্ত আবল তাবল কথা বলে তিনি ভাইরাল হয়েছে। সম্মানিত মুসল্লি কিরাম, আমার যুবক ভাইরা, আমরা শায়খ আহমাদুল্লাহ কেউ এই জাতির লোক চেনে, মুফতি গিয়াস উদ্দিন আত তাহিরিকেও চেনে। সুতরাং শায়খ আহমাদুল্লাহ ক্ষমা চাবে না। শায়খ আহমাদুল্লাহ ইসলাম সত্য কোরআন নিয়েই কথা বলে। ক্ষমা চেতে হলে মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরির ক্ষমা চেতে হবে। শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে না। এই দেশের মানুষ এক গিয়াসউদ্দিন আত তাহিরি যদি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করে, এ জাতির শত শত হাজার হাজার লোক আছে যারা এখনো ইসলামের সত্য বিধানকে অনুসরণ করে। এ জাতির মধ্যে শত শত মানুষ আছে তারা ভাত মাছ খায়, সত্য মিথ্যাকে পার্থক্য করা শিখেছে। মামলা যদি করতে হয় তাহলে প্রত্যেক মানুষ দোষী বলবে মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি, কারণ তার কোনো ভালো কাজ ভালো গুণের কারণে এই দেশের মধ্যে ভাইরাল নয়। আর শায়খ আহমদুল্লাহ ভাইরাল হয়েছে দ্বীনের কাজ করার কারণে, কোরআনের সত্য বিধানের মাসআলাগুলো জাতির সামনে তুলে দেওয়ার কারণে, মানুষের গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর কারণে, তার বিনয়, তার নম্রতা, তার ভদ্রতা দেখে আপনাকেও জাতির লোক চেনে, তাকেও জাতির লোক চেনে। সুতরাং আমি সাবধান করে দিতে চাই, মিজানুর রহমান আজহারিকে তোমরা এরকম করে হামলা মামলার কথা, এরকম করে কাদা সরাসরি করে দেশ থেকে তাড়িয়েছ, শায়েখ আহমদুল্লাহকে বাংলার জমিন থেকে তাড়াতে চাও, মামুনুল হককে বাংলার জমিন থেকে তাড়াতে চাও, এমন করে ওলামাই কেরামের বিরুদ্ধে গুটি কয়েকজন সুন্নি আলেমরা, সিন্নি কয়নি মোল্লারা যদি বাংলাদেশের বড় বড় শীর্ষ আলেমদের বিরুদ্ধে কথা বলে, এ জাতির লোক বসে থাকলে পেরে একজন মিজানুর রহমান আজহারি আরো 10 জন আজহারি দেশ থেকে বিদেশে চলে যাবে, কিন্তু বাংলাদেশের মহামূল্যবান রত্নর দিনগুলো চলে যাচ্ছে সত্য পথ প্রদর্শন থেকে। এ জাতির লোক সত্য কথা থেকে বঞ্চিত হচ্ছে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, একটু মাথার মধ্যে কথাটা নেন। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি এই বাংলার জমিনে দ্বীনের কথা, সত্য কথা, কোরআনের কথাগুলো জাতির সামনে বলতেন। এই সমস্ত মাজার পূজারী যারা, তারাই এরকম করে আউল বাউল কথা কাদা সরাসরি করে সংসদ পর্যন্ত টেনে হেসড়ে নিয়ে আজকে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়েছে। সুতরাং শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে ব্যতিক্রম কিছু নয়। এই মানুষগুলো অল্প সামান্য দুটো কথা বলে, তার বিরুদ্ধে কথা বলে কাদা সুরাসুরা করে, এরকম করে নবীজি কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বয়সে তার উপরে ওহী আসতো। এই কথাগুলোকে এরকম করে কাট করে কাট করে করে আজকে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে, যাতে এই দেশ থেকে একজন শায়েখ, একজন বুদ্ধিমতী, একজন নম্র ভদ্র যোগ্য একজন আলেমকে এই দেশ থেকে বিদেশে পাঠা দিলেই তাদের ব্যবসা, তাদের ওয়াজ মাহফিল, তাদের বিরুদ্ধে কোনো কথা বলার লোক থাকবে না।